আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি মুরগির জন্য একটা স্পেশাল টনিক লিকুইড রেডি করতে যাচ্ছি। তো এই টনিক লিকুইডটা মুরগির কি কাজে আসে, কি উপকারে আসে, সেই বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করব এবং সেই টনিকটা কিভাবে বানাতে হয় সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথম একটু জানিয়ে রাখি, মুরগি সাধারণত একটা বোবা প্রাণী। তারা আপনাকে সরাসরি তো কোনো কিছু বলতে পারে না, কিন্তু তাদের হেলথ দেখে এবং তাদের চলাফেরা দেখে এবং স্পেশালি তাদের পুপস দেখে আপনি খুব ভালো আইডিয়া করতে পারবেন যে অ্যাকচুয়ালি তাদের এখন শরীরে কী কী ধরনের কন্ডিশন চলছে। তো সেই কন্ডিশনের উপর বেস করে যদি আপনি প্রাকৃতিক ট্রিটমেন্ট বলেন বা প্রাকৃতিক যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দিয়ে যান, তাহলে আপনার মুরগি ভালো থাকবে বারো মাস। আপনাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি মুরগির এই মুহূর্তে কী সমস্যাটা হয়েছে বা কিসের প্রয়োজনটা হচ্ছে। কখনো দেখবেন যে ক্যালসিয়ামের প্রবলেম, কখনো দেখবেন যে মুরগির ক্যালসিয়াম ঠিক আছে কিন্তু মুরগি সাডেনলি দুর্বল হয়ে যাচ্ছে, হয়তো কোষ্ঠকাঠিন্য হচ্ছে। সেই জিনিসগুলো আপনাকে ভালো মতো দেখে বুঝতে হবে। একটা সুস্থ মুরগি সবসময় চঞ্চল থাকবে, খুবই অ্যাক্টিভ থাকবে এবং সবসময় আই কন্ট্যাক্টটা একদম ক্লিয়ার রাখবে। সবসময় দেখবেন যে উজ্জ্বল চোখে তাকিয়ে আছে এবং সব কিছু নোটিস করছে। আপনি আশেপাশে যখন যাবেন দেখবেন তারা সবাই আপনাদেরকে নোটিস করছে, এরকম না যে এক জায়গায় ঘুমাচ্ছে বা ঝিম মেরে পড়ে আছে, এরকম কিছু না। তো আজকে এই মুরগিদের জন্য যে টনিকটা আমি বানাচ্ছি সেই টনিকটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পাতা আছে। এই পাতাটা হয়তো আপনারা সবাই কম বেশি চেনেন, এটা অ্যালোভেরা পাতা। এই অ্যালোভেরাটা অ্যাকচুয়ালি কি কি কাজে লাগে সেই বিষয়টা আমি সর্বপ্রথম বলছি আপনাদেরকে। অ্যালোভেরা সাধারণত ভিটামিনস অ্যান্ড মিনারেলস ভরপুর। এটা খুব পাওয়ারফুল একটা প্রাকৃতিক খাবার বা প্রাকৃতিক একটা জেল, যেটা মুরগিকে সাধারণত আমি পানির সাথে দিই, কিন্তু আপনারা চাইলে সেটা খাবারের সাথেও দিতে পারেন। এই অ্যালোভেরাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে অ্যান্টিঅক্সিডেন্ট সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে। পাশাপাশি এটা হজম প্রক্রিয়া যেটা আছে, হজম প্রক্রিয়াটাকে খুব স্মুথ রাখে, কোনো ধরনের কোনো বদহজম হতে দেয় না। আর স্পেশালি যেটা বলছিলাম যে কোষ্ঠকাঠিন্য, অল্প পরিমাণে যদি কোষ্ঠকাঠিন্য থাকে মুরগির, সেই কোষ্ঠকাঠিন্য একদমই ক্লিয়ার করে ফেলে, একদম সলিউশনের দিকে নিয়ে যায়। কোষ্ঠকাঠিন্য নিয়ে আর কোনো ধরনের কোনো ভয় পেতে হয় না আর কি। এছাড়া অ্যালোভেরাতে যে অ্যান্টিফ্লেমেটরিটা আছে, সেটা মুরগির যে প্রদাহ বা সেটা ভিতর থেকে যে জ্বালা পোড়া, সেই প্রদাহটাকে সম্পূর্ণভাবে নির্মূল করে। আমরা সাধারণত দেখা যায় যে যদি কখনো কৃমির কোর্স করাই, যদি কেমিক্যাল দিয়ে কৃমির কোর্স করাই, তারপরে কিন্তু সাধারণত একটা কথা বলা হয় যে মুরগির একটা প্রদাহ পিরিয়ড যায়। এই প্রদাহ সময়টা যাওয়ার পর মুরগি স্বাভাবিকভাবে চলাচল শুরু করে। কিন্তু যখন আপনি প্রাকৃতিকভাবে কোনো কিছু অ্যাপ্লাই করতে যাবেন, তখন দেখবেন যে এই ধরনের সমস্যাগুলো সাধারণত হবে না। এই সমস্যাগুলো সাধারণত হয় যখন আমরা কেমিক্যাল বেজ ইউজ করে ফেলি, অথবা যদি মুরগিকে আমরা ভালো যে খাবারটা খাওয়ানোর জন্য চিন্তা করছি সেই খাবারগুলোর মধ্যে দেখা যাবে যে মুরগির হজমে সমস্যা তৈরি করছে। আপনি যদি প্রাকৃতিক খাবার সবসময় খাওয়ান তাহলে এ ধরনের সমস্যাগুলো হবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার মুরগিকে আপনি কেমিক্যাল বেস খাবার খাওয়াবেন, যেটা হচ্ছে বাজারের ফিড, যেটা হচ্ছে আপনার বাজারের কৃমিনাশক, তাহলে অবশ্যই আপনার মুরগির যে প্রদাহ সময়টা আছে সেই প্রদাহ সময়টা আপনাকে পার করতে হবে। তখনকার সময়ে যে প্রদাহর যে সমস্যাটা, শরীরের যে ব্যথা, এই ব্যথাটা অ্যালোভেরার মাধ্যমে সম্পূর্ণভাবে আপনি নির্মূল করতে পারবেন। এছাড়া মুরগিকে যদি কখনো আপনি ট্রাভেল করান, কোনো জায়গা থেকে আপনার জায়গায় নিয়ে আসেন বা আপনার জায়গা থেকে কোথাও আপনি স্থানান্তর করছেন, তখন কিন্তু মুরগির একটা ধকল যায়, একটা ঝাঁকি যায়। এই ঝুঁকিটা যাওয়ার সমস্যাটার কারণে দেখা যায় মুরগির প্রদাহ পিরিয়ডটা তখন তৈরি হয়। তখন যদি আপনি অ্যালোভেরা খাইয়ে দেন তাহলে আপনার মুরগি কন্টিনিউ ভালো থাকবে। তো অ্যালোভেরা কিভাবে কতটুকু পরিমাণে খাওয়াতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি। আপনি প্রতি এক লিটার পানিতে সর্বোচ্চ এক মিলি থেকে পাঁচ মিলি পর্যন্ত জেল অ্যাড করবেন, এর চেয়ে বেশি না। যদি আপনি বেশি অ্যাড করতে যান তাহলে অনেক সময় দেখা যাবে যে মুরগির ডাইজেস্টে কিছুটা সমস্যা হতে পারে। অবশ্যই মাত্রাটা খেয়াল রাখবেন, এক লিটারে এক থেকে পাঁচ এম এল। এখন এক থেকে পাঁচ এম এল এর ডিস্টেন্সটা অনেক বেশি। এক এম এল কখন খাওয়াবেন? এক থেকে দুই এম এল খাওয়াবেন যখন আপনার মুরগি সম্পূর্ণভাবে সুস্থ আছে। আপনি সাপ্তাহিক বা পনেরো দিনের যে একটা কোর্স করান সেই কোর্সটা করাচ্ছেন। তিন থেকে পাঁচ এম এল আপনি কখন দিবেন? যখন দেখবেন যে একটা প্রদাহ পিরিয়ড যাচ্ছে, মুরগি কোথাও থেকে ট্রান্সফার করে নিয়ে এসেছেন আপনার এখানে, তারপর আপনি মুরগিকে অ্যালোভেরার পানি খাওয়ান অন্তত মিনিমাম সাত দিন, এবং তখন আপনার পরিমাণটা হবে তিন এম এল থেকে পাঁচ এম এল প্রতি লিটারে। আর এছাড়া আপনি যদি প্রতি পনেরো দিনে অন্তত তিন থেকে চার দিন বা পাঁচ দিন বা যদি সপ্তাহে দুই দিন আপনি সিম্পলি এক এম এল বা দুই এম এল প্রতি লিটার পানিতে মিক্স করে মুরগিকে খাওয়ান, তাহলে আপনার মুরগির সবচেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে এটা সম্পূর্ণ ভালো থাকবে এবং খুব ভালো অ্যাক্টিভ থাকবে এবং মুরগির কোনো ধরনের কোনো অসুখ বিসুখের ভয় থাকবে না। পাশাপাশি মুরগির যে কোষ্ঠকাঠিন্য সমস্যাটা হয় এটা মুরগিকে খুবই দুর্বল করে দেয় এবং মুরগির যে বৃদ্ধিটা অনেক পরিমাণেই হ্যাম্পার করে। সাথে হচ্ছে এই কোষ্ঠকাঠিন্যর কারণে মুরগির ডিম পাড়াও অনেক ক্ষেত্রে কমে যায়। তো এই ধরনের কোর্সটা আপনি যদি সপ্তাহে দুই দিন বা পনেরো দিনে চার থেকে পাঁচ দিন আপনি খাওয়ান এই অ্যালোভেরার পানি, তাহলে এই সমস্যাটা থেকে আপনি আশা করছি অনেকাংশেই মুক্তি থাকবেন, একেবারেই ক্লিয়ার থাকবে, তখন আর কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। এই পানিটা আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদেরকে দেখাবো। অ্যালোভেরার জেলের প্রথমে এই পাশটা থেকে কেটে নেবেন। এই অ্যালোভেরার এই পাশটা থেকে কেটে নেওয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে, আপনারা দেখেন যে কাটার সাথে সাথে এখানে কিছু পরিমাণে ইয়েলো কালারের জেল দেখা যাচ্ছে, মানে সাদা জেলের পাশে কিছু ইয়েলো শেড দেখা যাচ্ছে। এই ইয়েলো কালারের যে শেডটা আছে আপনারা চেষ্টা করবেন, এই দেখুন ছুরির সাথেও লেগে আসছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন? এই যে ইয়েলো কালারে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা সাদা জেল হবে অ্যালোভেরার, কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে ইয়েলো কালারের এটা চলে আসবে।
এই ইয়েলো কালারের যে জেলের অংশটা আছে সেটা আপনি মুরগিকে অবশ্যই দিবেন না, এটা মুরগির বদহজমের সমস্যা তৈরি করতে পারে। তো এটা কিভাবে আপনি দূর করবেন? এই অ্যালোভেরার পাতাটা যখন আপনি কেটে ফেলবেন উপরের অংশটা, তারপরে জাস্ট কিছুটা সময় এভাবেই রেখে দিবেন। এভাবে চার থেকে পাঁচ মিনিট যদি রেখে দেন, দেখবেন উপরে একটা ইয়েলো কালারের শেড তৈরি হয়ে যাবে। তো এই আমি এটা আপাতত এখানে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম যে আপনি যদি অ্যালোভেরা কেটে এভাবে রেখে দেন তাহলে দশ মিনিট পরই আপনার দেখবেন অ্যালোভেরা থেকে ইয়েলো কালারের বেশ কিছু জেল এখানে বেরিয়ে যাবে। স্পেশালি অ্যালোভেরার যে গোড়ার অংশটা আছে সেই গোড়ার অংশটাতে আপনি দেখেন এখানে কিন্তু অলরেডি ইয়েলো কালারের জেলটা চলে এসেছে। এই ইয়েলো কালারের জেলটা যদি আপনি অ্যালোভেরা থেকে বের করে ফেলেন তাহলে আপনার অ্যালোভেরা সম্পূর্ণভাবে একেবারে ফ্রেশ হয়ে যাবে। মুরগিকে খাওয়ানোর জন্য আর কোনো ধরনের কোনো রিস্ক থাকবে না। দেখুন এখন আর এরকম ইয়েলো কালারের জেলটা আসছে না। দেখুন এখনকার জেলটা সম্পূর্ণভাবে সাদা। দেখেন এই যে এর আগে কিন্তু এভাবে আমি যখন কাটছিলাম তখনই ইয়েলো কালার চলে আসছিল, যে এই এই পাশটাতে আমি দেখাচ্ছিলাম, এই যে এখানটাতে এখনও ইয়েলো কালার লেগে আছে। আপনি যখন এভাবে দশ মিনিট রেখে দিয়ে তারপরে যখন অ্যালোভেরাটা এভাবে আপনি আবার পরিষ্কার করতে যাবেন তখন দেখবেন এখানে সম্পূর্ণটা সাদা হয়ে গেছে, ওরকম ইয়েলো কালারের মতন অপশনটা আর থাকবে না। এভাবে যখন কমপ্লিট হয়ে যাবে তারপর যেহেতু এখানে আমার দেড় লিটারের মতো পানি আছে, তো আমি পরিমাণটা আপনাদেরকে যে যতটুকু বলেছিলাম অতটুকুই আমি দিব। আমার এখন আমি আমার মুরগিকে এটা সাধারণত যে উইকলি কোর্স যেটা আছে সেই উইকলি কোর্সটাই আমি করাচ্ছি। তো অ্যালোভেরার দেওয়ার জন্য আমি এখানে দেড় লিটার পানির মধ্যে সর্বোচ্চ আমি দুই এম এল দিয়ে দিব, দুই এম এলের বেশি একেবারেই আমি দিব না। এখন দুই এম এল আপনি কীভাবে মেজার করবেন? মেজার করাটা খুবই সোজা। আপনি যদি একেবারে জেল বানাতে পারেন তাহলে আপনি সিরিঞ্জে মেপে নিতে পারেন, অথবা আপনি যেটা মেজারমেন্ট মাপার জন্য যে ছোট স্পুন থাকে সেটাও ইউজ করতে পারেন। তবে যেহেতু এটা প্রাকৃতিক, যদি সামান্য কিছু বেশি হয়, খুব সামান্য পরিমাণে যদি বেশি হয়, তাহলে আর কোনো ধরনের কোনো রিস্ক অ্যাকচুয়ালি আপনার খুব বেশি একটা হবে না। কেমিক্যাল আপনি যখন মুরগিকে খাওয়াবেন তখন বেশি হলে তার একটা সাইড এফেক্ট অবশ্যই দেখা দিবে। বেশি হওয়ার প্রয়োজনও নাই, আপনি যদি একদম মাত্রা ঠিক মতো রাখেন তারপরেও দেখবেন যে কিছুটা সাইড এফেক্ট থাকবেই। কিন্তু যখন আপনি প্রাকৃতিক কোনো কিছু দিবেন আপনার এই রিস্কটা একেবারেই কম থাকবে। তো এখানে অলরেডি আমি মিক্স করে ফেলেছি। অ্যালোভেরা যত সময় যাবে তত ফাস্ট অ্যালোভেরার কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। আর অ্যালোভেরা যদি যত দ্রুত আপনি খাইয়ে শেষ করতে পারবেন তত অ্যালোভেরার কার্য গুণাগুণ অনেক বেশি ভালো মতো ইফেক্ট হবে।
আপনারা দেখুন, আমি অলরেডি পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু আজকে সকালে অলরেডি আমি অ্যালোভেরার পানি দিয়েছি, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার তৈরি করেছি, এই কারণে তাদের পানি খাওয়ার আগ্রহটা একটু কম। আপনি যখন সকালে মুরগিকে পানি দিবেন, দেখবেন সবাই দৌড়ে এসে সাথে সাথে পানি খাবে। যদি মুরগি সুস্থ থাকে তাহলে অবশ্যই এসেই দৌড়াদৌড়ি করে পানি খাওয়া শুরু করবে। তো তখনই আপনি অ্যালোভেরার জেলের পানিটা দিবেন। এটা খাওয়ার পর হয়তো দেখা যাবে প্রথম দিন একটু অনীহা আসবে মুরগির, কিন্তু পরবর্তী দিন থেকে আপনি দেখবেন যে সুন্দর মতো মুরগি এটা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই পানিটা চেষ্টা করবেন সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টার মধ্যে যেন শেষ হয়ে যায়। চার ঘন্টা যাওয়ার প্রয়োজন নাই, তিন ঘন্টার মধ্যেই যেন শেষ হয়ে যায়। এদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। আজকের টপিক নিয়ে যদি কারো কোনো কোশ্চেন্স থাকে সে ব্যাপারে প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন যদি দয়া করে আমাকে জানান তাহলে অনেক খুশি হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।